আজ আমরা কথা বলবো এমন এক হিরোকে নিয়ে যে কখনো সিরিয়াস হয় না, কিন্তু এক ঘুষিতে শেষ করে দেয় যে কোনো যুদ্ধ। হ্যাঁ, কথা বলছি সাইতামা ওয়ান পাঞ্চ ম্যান সিজন 3 নিয়ে। আগের সিজনে আমরা দেখেছি গারো নামের এক ভয়ঙ্কর মানুষ যে নিজেকে মনস্টার বানাতে চায়। আর এখন সিজন 3 এ সেই গারো আরও শক্তিশালী হয়ে ফিরে এসেছে। আজ আমরা পুরো সিজন 3 এ কী ঘটেছে তা বিশ্লেষণ করব, মজার মুহূর্ত, যুদ্ধ আর সাইতামার নতুন চ্যালেঞ্জ। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। সিজন 3 শুরু হয় এক ভয়ঙ্কর পরিবেশে। মনস্টার অ্যাসোসিয়েশন হঠাৎ করে শহর জুড়ে আক্রমণ চালায়। চারপাশে বিশৃঙ্খলা, ভয় আর ধ্বংস। হিরো অ্যাসোসিয়েশন বিপদে পড়ে। এস ক্লাস হিরোদের জরুরি মিটিংয়ে ডাকা হয়, আর সেখানে আছে বেঞ্জ, তাতসুমাকি, জেনস, অ্যাটমিক সামুরাই সবাই। তারা বুঝতে পারে এটা আর সাধারণ কোনো মনস্টার হানা নয়, এটা পুরো মানবজাতিকে ধ্বংসের পরিকল্পনা। তারা সিদ্ধান্ত নেয় মনস্টার অ্যাসোসিয়েশনকে একসাথে ধ্বংস করবে, কিন্তু সবাই জানে না আসল বিপদ এখনও সামনে। অন্যদিকে গারো এখন এক ভিন্ন জগতে। সে একের পর এক হিরোকে হারাচ্ছে। তার লক্ষ্য হিরোদের নামটাই পৃথিবী থেকে মুছে ফেলা। গারোর দর্শন আলাদা। সে মনে করে সমাজ অন্যায়ভাবে হিরোদের প্রশংসা করে, অথচ মনস্টারদের কেউ বোঝে না। তাই সিদ্ধান্ত নেয় সে নিজেই হবে চূড়ান্ত মনস্টার। প্রিন্স তার পুরনো গুরু তাকে থামাতে বের হয়, কিন্তু গারো থামার নাম নেয় না। ঠিক এই সময় মনস্টার অ্যাসোসিয়েশন গারোকে খুঁজে বের করে। তারা দেখে গারোর ভিতরে এক বিশাল সম্ভাবনা আছে, তাই তাকে দলে নেওয়ার চেষ্টা করে। এদিকে আমাদের সাইতামা আগের মতোই বোর হয়ে আছে। সে ভাবে, আমি এত শক্তিশালী কেন হলাম, কেউ তো আমার সঙ্গে লড়াই টিকে না। অন্যদিকে জেনস ট্রেনিং নিচ্ছে দিন রাত, আর আমাদের সাইতামা ইনস্ট্যান্ট নুডলস খাওয়ায় ব্যস্ত। কিং এসে বলে, সাইতামা আমি নতুন গেম এনেছি, খেলবে? সাইতামা বলে, খেলবো, কিন্তু পুরস্কার কি? কিং বলে, কেউ না কেউ তো হারবেই। অন্যদিকে আবার সাইতামা বলে, তাহলে আমি খেলছি না। মানে সাইতামার কথা তার পুরস্কার লাগবে, তাছাড়া সে আর কি কোনো গেম খেলবে না। ঠিক এইরকম মজার সময় এক মনস্টার তাদের উপর আক্রমণ করে, সবাই ভয় পেয়ে যায়, কিন্তু সাইতামা সে এক ঘুষি মারে, মনস্টার শেষ। সাইতামার হাতের মাত্র একটা ঘুষি খেয়ে যদি মনস্টারের এই অবস্থা হয়, সিরিয়াসলি। ঠিক এই সিনটাই দর্শকদের আবার মনে করিয়ে দেয় কেন সাইতামার নাম one punch man. Hero association পূর্ণ শক্তিতে আক্রমণ চালায় মনস্টারদের ঘাঁটির ওপর। তাতসুমাকি তার টেলিকাইনেটিক পাওয়ারে গোটা বিল্ডিং উড়িয়ে দেয়। ফ্ল্যাশি ফ্ল্যাশ বিদ্যুৎ গতিতে শত্রুদের ছিন্ন ভিন্ন করেছে। চাইল্ড এম্পেরর তার মস্তিষ্কের জোরে তৈরি করেছে একের পর এক যুদ্ধ রোবট। কিন্তু যুদ্ধের ভেতর গারো নিজের ভেতরের মানবিকতার সঙ্গে লড়াই করেছে। সে বুঝতে শুরু করে সে আসলে কি হতে চায়, মনস্টার নাকি মানুষ। আর তারপর আসে সেই মুহূর্ত যার জন্য সবাই অপেক্ষা করেছিল। গারো এখন পুরোপুরি মনস্টারে পরিণত, আর তার শক্তি ভয়ঙ্কর। সে বলে, সাইতামা তুই একমাত্র যাকে হারাতে চাই। যুদ্ধ শুরু হয়, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, মাটি ফেটে যাচ্ছে, শহর কাঁপছে।
গারো লড়ছে প্রাণপণে, কিন্তু সাইতামার মুখে একটাই ভাব, বোরিং। অবশেষে সাইতামা এক ঘুষিতে আকাশে উড়িয়ে দেয় গারোকে, কিন্তু তাকে মারে না, বরং বলে, তুই হিরো হতে চেয়েছিলি, কিন্তু পথ ভুলে গেছিস। গারো কেঁদে ফেলে আর বলে, আমিও হিরো হতে চেয়েছিলাম এক সময়। সিজন 3 আমাদের শিখিয়েছে আসল শক্তি শুধু ঘুষিতে না, মানসিকতাতেও। সাইতামা আবার প্রমাণ করলো হিরো হওয়া মানে শুধু শত্রু মারাই নয়, বরং মানুষকে রক্ষা করা। গারো হয়তো পড়ে গেছে, কিন্তু তার গল্প এখানেই শেষ নয়, কারণ ওয়ান পাঞ্চ ম্যান সিজন 4-এ আমরা আরও বড় কিছু দেখতে পাবো, বড় শত্রু, গভীর লড়াই। তাহলে বন্ধুরা, কেমন লাগলো সিজন 3? কমেন্টে জানাও তোমার প্রিয় চরিত্র কি। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।